তো চলে এসেছি গোপুসোনাদের ঘরে। সকালে কিন্তু বাল্যভোগ দেওয়া হয়ে গেছে, দুপুরেরটাও দিয়ে দিয়েছিলাম। দুপুরে ভোগ লাগিয়েছিলাম লুচি আর মিষ্টি এইসব, মানে নারকেল নাড়ু তালে বড়া দিয়ে ভোগ লাগিয়েছিলাম। এখন দেখো এখন অভিষেক করাবো, অভিষেক করিয়ে সবাইকে নতুন ড্রেস পরিয়ে বসিয়ে রাখবো। যেহেতু আমাদের জন্মাষ্টমীটা হবে কিন্তু রাত্রে, তো আমি গোপুসোনাদের সাজানো গোছানো রেডি করে তাই রেখে দেবো। তো চলো আগে এক এক করে সবাইকে করি।
বন্ধুরা আজ কিন্তু মধুসূদন, মদনমোহন, কেশবকে একসাথে বসিয়ে দিয়ে অভিষেক করাচ্ছি। দেখো তুলসীপত্রের মালা গেঁথে পরিয়েছি, আর এদিকে কিন্তু জলে সব কিছু ঘি মধু কর্পূর সব দিয়ে নিয়েছি। আর এদিকে আলাদা করে দই মধু ঘি সব দিয়েই এক এক করে দিলাম, দিয়ে সব কিছু দিয়ে মিক্সড করে নিয়েছিলাম, নিয়ে স্নান করাচ্ছি। তো কিছুদিন আগে একটা ভিডিও এসেছিলো আমার চোখের সামনে, যে সেখানে একটা অ্যাডের বিষয়ে দেখাচ্ছিলাম যে গোপাল সোনাদের যদি ভীষণভাবে পরিষ্কার করার মনে হয় পিতাম্বরী পাউডার দিয়ে তাদেরকে পরিষ্কার করা যাবে। আরে বাবা, পিতাম্বরী পাউডার আমরা ঠাকুরের থালা বাসন গোসন কাঁসার জিনিসপত্র মাঝামাঝি করি। তো আমি একটা জিনিস বুঝে পাইনি, আজকে যদি আমার সন্তানদের কি আমি পিতাম্বরী পাউডার দিয়ে ডলে দিতে পারবো, যেটা কিনা একটা অ্যাসিড, সেখানে কি করে গোপাল সোনাদের পিতাম্বরী পাউডার দিয়ে ডলে? এখানে আমি কিন্তু যখন আমার গোপাল সোনাদের মনে হয় ডলবো, আমি প্রায় প্রায় দই দিয়ে ঘি মধু দিয়েই তাদেরকে স্নান করে দিই, তাদের গা এমনিতেই চকচকায়। আর নিতান্তই যদি হয় তাহলে বেসনের মধ্যে একটু লেবুর রস দিয়ে করা যায়, যেটা আমরা ব্যবহার করি।
সব আমার গোপুসোনাদের সব ড্রেস, এই দেখো কাগজের মধ্যেও আছে। তো যেহেতু পরাই তোমরা দেখতেই পাবে পরালে। এই দেখো পাঞ্জাবি, আর এই যে ঘের, এই ড্রেসগুলো আছে মানে জন্মাষ্টমীর উপলক্ষে গোপুসোনাদের আজকে উৎসবের জন্য এই ড্রেসগুলো আনা হয়েছে। এই ড্রেসগুলো এখন পরাবো। এই যে সবাইকে এক এক করে অভিষেক করিয়ে নিচ্ছি, নিয়ে ড্রেস পরিয়ে বসিয়ে দেবো। এখন কিন্তু আমাদের পুজো পাঠ হবে না, পুজো পাঠ হবে আমাদের সন্ধ্যার পরে গিয়ে রাত্রে। দুপুরের সেবা দেওয়া হয়ে গেছে আমাদের, দুপুরের সেবা দিয়েছি, সকালে সেবা দিয়ে নিয়েছি, দিয়ে তাই এখন এই যে রেডি করছি। তো চলো ফাইনাল লুক তোমরা দেখলে কেমন হয় বলবো। এই যে পিঙ্ক কালারের ভিতরে এই যে ব্লু কালারের চুড়ি নিয়ে এসেছি, ডিপ ব্লু কালারের, যে এই কালারের ড্রেস পরবে তার সাথে এই কালারের চুড়ি পরাবো, তাই নিয়ে এসেছি। যে চুড়িগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও তোমরা। আর সাজুগুজু করিয়ে নিই আগে। এদিকে এখনও আমার গিরিধারী বসে আছে, কখন হবে না না এক এক করে সবাইকে গুছিয়ে দেবো। চলো দেখো বন্ধুরা, এই ড্রেস কিন্তু আমার মদন মোহনের, এই যে কি সরি বলরাম, বলরাম আকারে খুব ছোট, তোমরা দেখতেই পাচ্ছ যে এই বসে আছে বলরাম আকারে খুব ছোটো, তাই ছোটো ড্রেসটা বলরামের। আর এটা হচ্ছে আমার কেশবের, এই যে এটা কেশবের। আর এটা হচ্ছে মধুসূদনের, সব একই কালার মধুসূদনের, আর গিরিশোনাটা একটু আলাদা।
এখানে কিন্তু সবার ড্রেস পরিয়ে দিয়েছি, আমার বলরাম, কেশব, মদনমোহন, মধুসূদন ড্রেস পরিয়ে দিয়েছি একই রকম, কিন্তু বলরামেরটা সাদা হয়েছে। এরা কিন্তু ড্রেস পরে বসে আছে। আর এদিকে বলরামের একটু সাদা ড্রেস, আমি ওই কালারের ড্রেস বলরামের অত ছোটো পাইনি। তো ড্রেসগুলো কেমন লাগছে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানিও তো। এই একই রকমের ড্রেস আমি মধুসূদনের জন্য চেয়েছিলাম, কিন্তু মেলেনি। তো মধুসূদনের ঠিক ওই পিঙ্ক কালারেরই এরকম একটা পাঞ্জাবি এনে দিয়েছি। আর ওদিকে কিন্তু আমার এখনও গিরিশোনা বসে আছে, গিরিশোনা চিনানি হয়নি। তো দেখো একটা মাথায় ফুল গুঁজে দিয়েছি আমার কেশবের। তো এখন আমি চরণে কোনো ফুল টুল সাজাবো না, একদম রাত্রে করবো। আর এই দেখো তারপরে আমি নামিয়ে নিয়েছি আমার গিরিশোনাকে। তো গিরিশোনাকেও সেম যেরকম দাদাদের সব কিছু দিয়ে স্নান।
তো দেখো বন্ধুরা, রাধে রাধে গিয়েছিলাম বাজারে। তো দুপুরবেলায় আমার গোপাল সোনাদের একটু সেবা দিয়েছিলাম লুচি, যেহেতু আজকে আমি অন্নের দানা দিই না, তো লুচি দিয়েছিলাম, ফল লুচি মিষ্টি টিষ্টি দিয়েছিলাম একটু সেবা দিয়ে। তারপরে কিন্তু অভিষেক করিয়েছিলাম, অভিষেক করিয়ে এই যে গুছিয়ে গাছিয়ে একটু ড্রেসটা পরিয়ে রেখে গেছিলাম। এখন এসে কিন্তু গোছ গাছ করে নিলাম, পুরো গোছানো গাছানো করছি। এই যে তো আজকের লুক দেখো, এই যে আজকে আমার কেশব সোনা আর মদন মোহন গিরিশোনা সব পিঙ্ক কালার ড্রেস পরেছে, শুধু এখানে গিরিশোনা আর বলরাম সোনা একটু হোয়াইট হোয়াইট ড্রেস হয়ে গেছে, কিন্তু গিরিশোনাটা ক্রিম কালার, অসুবিধার কোনো কারণ নেই। এই যে দেখো, তো চলো এখন আস্তে আস্তে গুছিয়ে ফেলি, কেন রাত্রে পুজো পাঠের পর্ব করতে হবে। তো
তো দেখো বন্ধুরা এদিকে কিন্তু আর একটা কাণ্ড ঘটিয়েছে। যেহেতু গিরিশোনার দিদি মানে আমার মেয়ে, ছোট মেয়ে কি করেছে ভাইদের বার্থডেতে দেখো সবাইকে একটা করে চকলেট এনে দিয়েছে, আর সবাইকে একটা করে হার আর ময়ূরীর পুচ্ছ এনে দিয়েছে। বলছে মা আমি তো ভাইদের কিছু দিতে পারলাম এটা, তাই বললাম ঠিক আছে বাবা কোনো অসুবিধা নেই। আর এদিকে কিন্তু আমার প্রসাদ সব রেডি করে সেবা দেবো বলে সব কিছু রেডি করেছি। দেখো সমস্ত মানে ভোগের ওপর কিন্তু আমি পান দিয়ে দিয়েছি, কেন গোপাল সোনাদের যখন ভোগ লাগাতে হয় তখন পান দিতে হয় ভগবান কৃষ্ণকে। তো এই হচ্ছে লুক। তো এই লুকে আজকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। দেখো বন্ধুরা এখানে কিন্তু আমি পুজো পাঠের পর্ব কমপ্লিট করে আরতি করছিলাম। তোমরা বুঝতেই পারছো আমার গলাটা কিন্তু ভালো না, কিছু মনে করে না, ভগবানের হরিনাম করছিলাম আর এক এক করে সব কিছু দিয়ে আরতি করছিলাম ভগবানকে। তো যেহেতু এখন রাত বাজে দশটা, তো দেখো পুজো পাঠের পর্ব কমপ্লিট করে ঘরের থেকে চলে গেছিলাম বাইরে। তারপরে ঘরে এসেছি, দেখো কত সুন্দর লাগছে গোপুসোনাদের, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এই হচ্ছে মহাপ্রসাদ, আর ভগবানকে আজকে মালা করে দিয়েছে ভগবান মানে গোপাল সোনাদের দিদুন। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। চলো ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ, রাধে রাধে।